এই বস্ত্র বিতরণের যে চিন্তাভাবনা, সে তার মধ্যে দিয়ে বাঁকুড়া লায়ন্স ক্লাবের কাছ থেকে আমরা যে সাড়া পেয়েছি, পরবর্তী সময়ে আমরা আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্যামসুন্দর দত্ত মহোদয় আমাদের কাছে হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এদের সাহায্য ছাড়া এই প্রোগ্রাম করতে পারতাম না। আমরা কেবলমাত্র এই অনুষ্ঠানটার ব্যবস্থাপনা করেছি।
অভিনন্দন রইল সকলের প্রতি।
বাঁকুড়া লায়ন্স ক্লাবের সদস্যবৃন্দ, multiple council chairman Lions Club Ramranjan Haya মহাশয়, পরীক্ষিত কর, বিশেষত আমার কাছে আমি বাঁকুড়া লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট একটা আবেদন জানিয়েছিলেন। তাদের এই আবেদনে আমরা সাড়া দিয়ে এখানে যারা মহিলা বিভিন্ন বাড়িতে কাজ করে তাদের উদ্দেশ্যেই এটা। এমনি সবাই বলে চাঁদমারি ডাঙ্গা বড় লোকের পাড়া, ওখানে শাড়ি দেওয়ার কি দরকার, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বড় লোককে তো শাড়িটা দেওয়া হচ্ছে না, শাড়িটা দেওয়া হচ্ছে তাদের বাড়িতে যারা কাজবাজ করে, যারা একবারে নিম্ন মধ্যবিত্ত, একবারে নিচু স্তরের মানুষ, তাদেরকে। উদ্যোক্তা রয়েছেন তাদের আমাদের এই মূল অনুষ্ঠানটা সঞ্চালনা করবেন।
শুভ দুর্গাপুজোর শুভেচ্ছা। এবং যাদের উদ্যোগে এই কালী পূজা উপলক্ষে কিছু মানুষকে আমরা একটা বস্ত্রদানের অ্যারেঞ্জ করতে পেরেছি, এই শুভ সাধুবাদ উদ্যোগকে আমি স্বাগত জানাই। এবং এটা শুধু বস্ত্র বিতরণ বা বস্ত্র দান করব না, আমার সামনে যারা বসে আছে তারাও আমাদেরই মা বোন মাসি কেউ সবাই এসেছে। শুধুমাত্র ওই সাধুবাদ উদ্যোগকে একটাই কথা বলবো যে প্রতিটি আমাদের মা বোনেদের যাদের হয়তো সামর্থ্য খুব কম, তাদের দুর্গাপুজোর সময় আমি ব্যক্তিগতভাবে আমার ভোটস্থান থেকে অনেক শাড়ি দিয়েছি। এবং আজকে যে উদ্যোগে সুরেন্দার ডাকে আমি সাড়া দিয়ে এসেছি, আমি সত্যি গর্বিত যে আমি কিছু আমার মা মাসিদের হাতে এবং লায়ন্স ক্লাব যারা বিভিন্নভাবে বিভিন্ন গরিবদের চক্ষু শিবির থেকে আরম্ভ করে, স্বাস্থ্য শিবির থেকে আরম্ভ করে, ছেলে মেয়েদের কৃতি ছাত্রছাত্রীদের সাহায্য থেকে, স্কলারশিপ থেকে আরম্ভ করে, কারণ লায়ন্স ক্লাবের সঙ্গে আমিও জড়িত, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, তারাও আজকে এসেছেন। একটা কথাই বলবো,
ইন্টারন্যাশনাল আমাদের পাড়া আমি
নেক্সট কাকিমার হাত দিয়ে হবে। কাকিমাকে অনুরোধ করছি এখানে আছে সার্বজনীন কমিটি, তার সিনিয়র সদস্য তপন দে, তপন দে মহাশয়কে আমরা আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক শর্মেন্দু দাস, শর্মেন্দু আমরা বস্ত্র বিতরণ করবো। অমরবাবু অনুরোধ করবো এখানে।
তিনি আমাদের সাথে যা সহযোগিতা করছেন আমরা তার কাছে কৃতজ্ঞ। আপনারা চিৎকার চেঁচামেচি না করে
রাজা দিয়েছি।
তুমি তুলে দাও।
রবি সিং দেবে, কাকিমা একটা দিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে, চলে এসো। রবি দেবে, আমি রবি দিয়ে দিচ্ছি কাকিমা। কাকিমা বসুন। এরপরে আমাদের একটু পরিমাণ চলে এসো, পরের জন চলে এসো।
আমরা চাঁদমারি ডাঙ্গা সার্বজনীন কালী পূজা কমিটির পক্ষ থেকে মোটামুটি একশো পনেরো জনকে আমরা বস্ত্রদান করেছি এবং আমাদের এই বস্ত্রদানে সহযোগিতা করেছে লায়ন্স ক্লাব অফ বাঁকুড়া আর আমাদের শ্যামসুন্দর দত্ত একজন সমাজসেবী আছেন, তিনিও আমাদের করেছেন। আর আমাদের এই কাজে সবচেয়ে মানে দায়িত্ব যে যে দুজন নিয়েছে সেটা হচ্ছে আমাদের সজল আর আমাদের রবি, লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট, যিনি আমাদের সহযোগিতা করেছেন সব সর্বদিক দিয়ে। আমরা সেই জন্য এই অনুষ্ঠানটা করতে পেরেছি।
আমাদের এই অনুষ্ঠানটা বরাবরই হয়ে থাকে, আর লায়ন্স ক্লাব বাঁকুড়াকে এরা যেমনভাবে আমাদের আমন্ত্রণ জানালো, আমরা সেই আমন্ত্রণে সাড়া দিয়ে এই শাড়ির ব্যবস্থাটা করে দিয়েছি।
সহযোগিতাতেই আমরা এটা করতে পেরেছি। ওরাই মেনলি এটাকে মানে অর্গানাইজ করেছে।